খোলা আছে বাধা নাই জীবনের খেলা গরিবে ভাঙিবে বিস্ময় জাগে নিত্য এ মেলা আলস্য যত সর্বভয় জীবনের খেলা বড় রহস্যময় লাগে বিস্ময় সেথা কত ঘিরে চেনা অচেনার ভিড়ে কেউ নিল ভোরে কেউ গেল খালি ফিরে কেহ কাঁদে কেহ হাসে এই ফিরিবার রহস্যময় জীবনের চিরকাল একই খেলা চির নিত্য নতুন যাত্রী মোরা নানা ভাষা নানা মত নানা নেবন ভরা হিন্দু মুসলমান কেউ বা খিষ্টান নানা জাতি মোরা জাতি ভেদাভেদ ভুলিয়া কর সবে সাধনা উঠো যাবো সবে সবারে করিয়া আহ্বান সেই শুভজ্ঞান নাও মোর মোরা একই মায়ের সন্তান দেশের কল্যাণে তাহাতে জীবন কর দান আমাদের মাঝে আমরা সবাই সমান ধরার বুকে চোখ মেলে শুনো কান পেতে সুপথে যেতে মেতে আনন্দের দান তাহার মাঝে আছে স্থান তা জানিবে করিলে সন্ধান এ বিশ্ব ভরা প্রাণ সেখানে ঘুম তুফান আসু যত এই চোখে সেখানে ঘুম যদি নিতে হবে যাক না প্রাণ তবু মান ঝরে দিতে দিব না জীবনের সাজানো বাগান আলোর পথে যে সবার মুক্তি আনে যত আধার সেখানে সব মুসতে জানে জীবনটা গোলক ধাঁধা হয় সবার মনে সবার জীবনে আসবে বাধা চলার পথে ভোর আসে মনে জাগে নতুন ভাষা একদিন হবে জয় মনে রাখো সেই আশা জীবনেতে আধার যেন নেমে না আসে সুখে থাকা দিনগুলো জলে না ভাসে দুঃখ বিপদ তুচ্ছ করি চলবো এ সংসারে তোমার কাছে বাঁচবো মোরা মরিব তোমার এই তরে জীবন প্রভাতে হায় কত আশা নিয়ে বুকে চেয়ে আছি মুখ পানে ভাবি পাইব তোমাকে দেখা যদি নাহি দিবে থাকিব কেমনে তবে এই যে দেখি সব নিচে মরিচিকা সমবাজে ভগবানের নামে চলো দে মা আছেন কান্ডারি চলো কাটিয়ে মন শরণ লড়ে রাঙা পায় ভাবনা নাই কি আনন্দ তো থায় বলে কি বোঝানো যায় এ ভব সাগরে তুমি মা আমাদের জগত জননী করুণা দাও সেই জ্ঞান যাতে মোরা পাই ত্রাণ পা করি মোদের দাও তব পদে স্থান দাও মা শক্তি কাটি আসক্তি ভক্তিতে চোখের ধারা তোমারই কর্ম হবে ধর্ম করিছে সুর সাধনা সমন ভয়ে আজ মোরা মা পালাই ছুটে মা দাঁড়িয়ে আছি কর পুটে নিস্তার কবে এই সংকটে লজ্জাহীনা মোরা বুদ্ধি নায়কো মোদের ঘটে তাই তো ভয়ে কাপি আমাদের কপালে কি যে বিপদ ঘটে আমরা তোমার পাগল ছেলে নাও মাকুলে তুলে মোদের মন রবে তোমার চরণ তলে দেহ রবে ভরে